হে গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতেছো Sharma DJ sound 1K YouTube channel. তো আজকের ভিডিওটা থাকতেছে একটা প্রোগ্রামের ভিডিও, ওয়ান ডে Program. তো আমি ভিডিও শুরুতেই বলে দেই, আমাদের সাউন্ড কোনো পার্টিকে সাপোর্ট করে না, কোনো পার্টির ধার ধারে না। তো তোমরা ইন্ট্রোতে দেখছো একটা টিএমসির দুয়ারে সরকারের কি ক্যাম্প না কি যেন Program হবে, তো ওইখানে আজকে আমাদের সেট ভাড়া যাবে। তো আমি শুরুতেই বলছি যে কোনো পার্টি আমরা সাপোর্ট করি না, তো খালি ভিডিও করি আর জাস্ট আমাদের ভাড়া। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে চারটা টপ আর দুটো ডবল বেস মনিটর আছে। আর এই টোটোটার মধ্যে আগের দিন ক্যাম্পাস গেছে, তো ওই উপরের চংগুলা লাগাইছিল, তো এই টোটোটাতেই নিয়ে যাচ্ছি। তো ওইখানকার কালকেরই এই আজকের অনুষ্ঠানের কালকের ক্যাম্পাস করছে, তো ওইটাতে টোটোতে মেশিন টেশিন সব চলে গেল। আর এই ভটভটিটাতে শুধু বক্সগুলো নিব, তো টোটোটা যাবে ওইখানে। তো তারপর ভটভটিটাতে আমরা নিয়ে যাব শুধু বক্সগুলো। আর আজকের প্রোগ্রামটা থাকতেছে ফুল, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবা আর ফুল ভিডিওটাই দেখবা, তো খুব এনজয় হবে। তো আমাদের ভটভটি এখনই আমরা স্টার্ট দেবো। তো ভটভটি চলে যাচ্ছে, তো আমি এখন বাইক নিয়ে যাব, ওইখানে আগে যাই, তারপর তোমাদের দেখাচ্ছি ফুল ভিডিও। তো ওইখানে আগে যাওয়া যাক, চলো। তো গাইস, এইখানে এসে দেখি যে আমাদের বক্স সব সেট করা শেষ, তো ওদের এখনও স্টেডি তৈরি হয় নাই। তো আমাদের তো কাজ করতে লাগবে। তো আমাদের এদিকে স্টেবিলাইজারের লাইন দিচ্ছি, বক্স সব সেট করা আছে, তো ওদের স্টেট কিছু তৈরি হয় নাই, তার জন্য বক্স টক্স সব বন্ধ করে এমনি এদিকে ঘুরতেছি। তো আমাদের সব কমপ্লিট। আর ওইদিকে এলইডি স্ক্রিন লাগাচ্ছে, তো ওরাও চলে আসছে আগে, আমরাও চলে আসছি আগে। এদের এখনও স্টেডি তৈরি হয় নাই, তো আগে স্টেট তৈরি হোক, তারপর পরে তোমাদের সাউন্ড টেস্টিং সব শোনাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, এই মাঠটাতে একবার মানে খেলার ভাড়া আসছি, হ্যাঁ একটা খেলার ভাড়া আসছি। এটা হচ্ছে ওই ভিডিওটা ইউটিউবে আপলোড দেওয়া আছে। তো একটা খেলার ভাড়াতে আসছি এই মাঠটাতে। তো আমি এবার বাড়ি যাব, তো ওইখানে ভিডিও চালানোর জন্য ল্যাপটপ লাগবে, তো ল্যাপটপটা নিতে আসলাম বাড়িতে। তো ওইটাকে একে নিয়ে যাই ওইখানে, তারপর ভিডিও করবে মনে হয়। তো ল্যাপটপ ঢুকা শেষ ব্যাগের মধ্যে। তো আর ল্যাপটপে যা কিছু জিনিস আছে, চার্জার টার্জার এগুলো নিলাম। তো ওইখানে আগে যাই। তো যাই হোক, তো এই যে এত রোদের মধ্যে এই যে অবস্থা, ল্যাপটপ চালার অবস্থা দেখো, ল্যাপটপ চালাচ্ছে কিভাবে।
এই রোদের মধ্যে। আর আজকে রোদটাও পুরো রোদ আছে, আর ওদের স্টেট হয়ে গেছে, আর ওই যে স্ক্রিন হয়ে গেছে সম্পূর্ণ, তো ওদের স্টেটও হয়ে যাচ্ছে। তো গাইস এই যে পুরো মাঠটার এই অনুষ্ঠানটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে স্ক্রিনটা চালু হয়ে গেছে, আর ওদের স্টেটও প্রায় কমপ্লিট হয়ে আসতেছে। তো গাইস ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো। আচ্ছা চলো তোমাদের চংগুলা, এই যে চারটা চং লাগাইছি, এইদিকে দুটা চং আছে, আর এইখানে দুটো চং লাগাইছি, আর সামনে ওই খুঁটির মধ্যে আরও দুটো আছে, দাঁড়াও। এইদিকে এই পোলের মধ্যে দুটো আছে, ওইদিকের ওই পোলের মধ্যে দুটো আছে, আর এইদিকে দুটো আছে। তো এই যে অনুষ্ঠান ডিসপ্লে সব চালু হয়ে গেল।
জন কাজ পাওয়ার আইনগত অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। কাজের সন্ধানে বহু মানুষকে দূরে যেতে হয়েছে।
তো গাইস তোমাদের একবারে শর্টকাটে দেখাই দিই। তো ওই যে 250, 1000, 6000, আর একটা নিচে 2000 স্ট্যান্ডার্ড আছে। তো ল্যাপটপ আছে ওদের একটা আনছে, তো আমরা বেকার আনলাম ল্যাপটপটা, ওদেরই আছে। আর এই যে দর্শকের বসার জায়গা, তো আর একটা ওই যে মিক্সারটা এখানে আছে। তো প্রোগ্রাম শুরুর দিকে, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সব স্টেজ টিস্টেজ সব কমপ্লিট। তো প্রোগ্রাম চলছে এখন মনে হয় 2টা বাজে, 2টা মনে হয় বাজে। তো প্রোগ্রাম চলতেছে, তো প্রোগ্রাম বেশিক্ষণ হবে না, হাইলি 3 ঘন্টা হবে। আর তো তোমাদের সাউন্ড টেস্টিং অবশ্যই শোনাবো।
আজি শত শত নামে জানাই দিদি তোমারে।
তো গাইস আমি মাঝখানে মাঝখানে 1 সেকেন্ড করে মিট করে দিছি, তো কপিরাইট চলে আসে, তো ওইটার জন্য কোনো ব্যাপার না, তোমরা সাউন্ড টেস্টিংটা শোনো।
যদি ওরা শক্তিশালী হয়, 100 দিনের কাজ বন্ধ।
গাইস পিছন দিক থেকে এরকম লাগতেছে। তো প্রোগ্রাম প্রায় শেষের দিকে, শেষ বললেই চলে।
তো গাইস Program শেষ, তো আমাদের গুছাগুছি প্রায় কমপ্লিট। তো চংগুলো খুলবো, তো বক্সের লাইন টাইন সব খোলা শেষ, চং খুলবো তো পুরা ফাঁকা মাঠ। তো চংগুলো খুলবো এখন, এই যে চংগুলো এখানে দিছি, তো মইটা নিয়ে খুলবো, খোলার পর তো দেখো তোমরা ভিডিওটা। তো প্রায় সন্ধ্যা হয়ে আসলো, তো আমাদের গাড়ি চলে আসছে, তো আমরা লোড করি, তো দুইজন তো লোড ভিডিও দেখাইতে পারবো না। তো তোমরা তো গাইজ ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, পরের ভিডিও ধামাকাধার হতে চলেছে। তো টাটা বাই বাই, চলো টাটা বাই বাই।